উৎসবের মরশুমে ব্যাপক বৃষ্টিতে ভিজবে বাংলা, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। উৎসবের মরশুমে শুরুর আগেই ফের বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজতে চলেছে শহর Kolkata সহ শহরতলি। কেমন কাটবে পুজো, কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর? বর্ষা বিদায় পর্ব শুরু হয়েছে রাজস্থান থেকে চোদ্দই septembar. পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, হরিয়ানাতে শুরু হয়েছে বর্ষা বিদায়। বর্ষা বিদায় রেখা এই মুহূর্তে ভাতিন্দা, ফতেহাবাদ, পিলানি, আমজের, দিশা, ভুজ পর্যন্ত বিস্তৃত। উত্তর মধ্য উত্তরপ্রদেশ এবং পূর্ব রাজস্থান ঝাড়খণ্ডে জোড়া ঘূর্ণাবর্ত। পূর্ব ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্ত থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা, যেটি বাংলার ওপর দিয়ে গিয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও কাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সব জেলায় বেশিরভাগ এলাকায়। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সতর্কতা। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ আটটি জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। শনিবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে। বজ্রবিদ্যুৎ সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই দু থেকে একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আজ অতি ভারী বৃষ্টির সঙ্গে কমলা সতর্কতা আলিপুরদুয়ার জেলায় বেশ কিছু এলাকায়। ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। উত্তরবঙ্গে বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার এবং শুক্রবারে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তরবঙ্গে ওপরে পাঁচটি জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্র ও শনিবারে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে, বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ মূলত মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি, না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি। বৃষ্টির কারণে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে। উইকেন্ডে বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বিহার, উত্তরপ্রদেশ এক অংশে, সিকিম এবং উত্তরবঙ্গের কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, ভারী বৃষ্টি হবে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরল, মাহে, কঙ্গন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়ালা, রায়লসীমাতে ভারী বৃষ্টির আশঙ্কা। তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, তেলেঙ্গানাতেও এবং উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশে ভারী বৃষ্টির আশঙ্কা।
পুজোর মুখে বিদায় নিতে নারাজ বর্ষা। আকাশে এখন শরতের আকাল, হালকা মেঘে ঢাকা, কালো মেঘের আনাগোনা। উৎসবের মরশুমে দক্ষিণবঙ্গে ভাসবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে নতুন সংশয়। বঙ্গোপসাগরে সক্রিয় থাকা একটি ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। উত্তরবঙ্গে ইতিমধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সম্প্রতি বঙ্গোপসাগর থেকে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি বর্তমানে পূর্ব বিহার তার সংলগ্ন অঞ্চলের ওপর অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দেড় কিলোমিটার উপরে এবং স্থলভাগের দিকে আসছে। এর প্রভাবে উত্তরবঙ্গে একাধিক জেলায় চলছে ভারী বৃষ্টি। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হয়েছে। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল। শনিবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে দক্ষিণবঙ্গের পরিস্থিতি খুব একটা স্বস্তিদায়ক নয়। শুক্রবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে চলেছে। সঙ্গে ছিল ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। শনিবার এবং রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এছাড়া সোমবার থেকে প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফলে উৎসবে প্রাককালে ভেস্তে যেতে পারে পুজোর কেনাকাটার পরিকল্পনা। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হয়েছে। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল। শনিবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গে বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে দক্ষিণবঙ্গের পরিস্থিতি খুব একটা স্বস্তিদায়ক নয়। শুক্র এবং শনিবার বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। সঙ্গে ছিল ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। শনিবার এবং রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এছাড়া সোমবার থেকে প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফলে উৎসবে প্রাককালে ভেস্তে যেতে পারে পুজোর কেনাকাটার পরিকল্পনা। সাগরও কিছুদিন আগে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, তখন তা পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলের উপর দিয়ে রয়েছে। সমুদ্র পৃষ্ঠ থেকে ঘূর্ণাবর্তটি এখন দেড় কিলোমিটার উঁচুতে। মূলত এর প্রভাবেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে।
তার ফলে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গেও। হাওয়া অফিস জানাচ্ছে, বৃহস্পতিবার আলিপুরদুয়ারের কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা ছিল। শুক্রবার ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। শনিবার সেই সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গে বাকি জেলাতেও বিক্ষিপ্তভাবে হতে পারে বজ্র বিদ্যুৎ সহ বর্ষণ। শুক্রবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরের দু একটি জায়গায়। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে শনিবার, দুই রবিবার এবং সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদে। এছাড়াও সোমবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।